বন্ধুরা, আজকে এই লফটের কিছু পায়রা আপনাদেরকে শখ করাবো, আপনারা দেখতে থাকুন।
এই রেগদার ফেকদার সব।
এটা হচ্ছে লফটের সেট আপ। বেলডাঙার পায়রা আছে, কলকাতার পায়রাও আছে, কিছু পুরনো জাতের পায়রাও আছে, আপনাদেরকে শখ করাবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। যাই হোক, এই লফটে আজকে আসলাম, আপনাদেরকেও দেখিয়ে দিই। আর এখানে যারা আছে সবাই payra বসে, একবার হ্যালো বলে দাও সবাই। এখানে সবাই payra বসে, এই যে হাট থেকে payra নিয়ে এসছে এই ভাইটা, এই যে রেগদার payra নিয়ে এসছে। মানে এখানে payra প্রচুর বসে, সবাই payra বসে। তো দেখা যাক এই লফটে payra আপনাদেরকে শখ করা, শখ করে থাকুন।
সাদা এই কালুন ফালুন
লোকেশন হচ্ছে নদীয়া জেলার পায়রাডাঙ্গাতে, আর গ্রামের নাম হচ্ছে দাসপাড়া। যাই হোক, এই ভাইয়ের নাম রনি। তো কিছু payra শখ করাবে, দেখতে থাকুন। এই যেই সমস্ত পায়রাগুলো রেজাল্ট করে সেগুলোই দেখাবে। এই হচ্ছে একটা নর payra. তো দেখি ওই পায়রাটাকে দেখি, ওই পায়রা, ওই যে একটা চমৎকার payra দেখতে পাচ্ছি, খুবই চমৎকার payra। এই যে রোদের মধ্যে ধর তাহলে ভালো হবে। বাহ, দেখি নর না মাদি?
মাদা।
না, মাদি। এই যে চোখ, ঠিক আছে, ডানাটা দেখি আর। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, পরের payra দেখি এবার। এবার এই একটা কালশিরা দেখানো হবে। দেখুন এই সমস্ত পায়রার বাচ্চা খুব ভালো ওড়ে। এই হচ্ছে চোখের কোয়ালিটি, গলাটা বাঁধানো আছে। আর এর জোড়াটা হচ্ছে এই যে দেখি জোড়াটা দেখি, পায়রাগুলো সব কালেকশন করেছে। এই যে হচ্ছে জোড়াটা, ডানা দেখি, ডানা,
না না, গাছি করা আছে।
এই ডানা কাঁচি করা আছে। আর হচ্ছে এই যে এদের ঘরে বাচ্চা আছে, ওই যে এখানে যে কোনো পায়রার বাচ্চা যদি আপনাদেরকে লাগে আপনারা যোগাযোগ করবেন, বিক্রি আছে। আরও payra আছে ভালো ভালো, যে দেখুন বেলডাঙার payra, তলগরম payra। আর এই যে হচ্ছে সব থেকে বেস্ট সেট, এই লফটে সব থেকে ভালো হচ্ছে এই দুটো payra। এই দুটো payra সব করাবো দেখি। এটা হচ্ছে বেলডাঙার একদম পুরনো জাতের payra, এদের বাচ্চার প্রচুর ভালো রেজাল্ট, বাজি এবং ওরা দুটোই খুব ভালো আছে। হলুদ চোখের payra, নজর একদম দারুণ। এটা কি মাদি?
এটা মাদি।
এটা মাদি। এবার নরটা দেখবো। এই যে হচ্ছে নর payra, ঠিক আছে। এই হচ্ছে পুরো সেটিং পেয়ার আছে। এই পায়রারও বাচ্চা আছে, এই যে উপরে আছে বাচ্চা, আবলুক হয়েছে। আর চলুন আরও payra দেখাবো, জ্যাক payra দেখাবো, একটা জ্যাক আছে ভালো। আর এই যে দেখুন সব payra বসে যারা, আর এই হচ্ছে একটা খুবই চমৎকার জ্যাক, বেলডাঙ্গার জ্যাক payra, চমৎকার payra। payra যেরকম বাজি সেরকম উড়া আছে।
তোর পায়রাটা দেখাতে দে।
ডানাটা দেখি, ডানা দেখি, এর ডানা কাঁচি করা আছে, ঠিক আছে।
ডানা কাচি করা আছে,
এই হচ্ছে ডানা। আর এই যে লক্কা payra আছে, যদি কারো লাগে আপনারা যোগাযোগ করবেন, সেল আছে লক্কা। এই যে লক্কা, এই একটা লক্কা আর এই একটা লক্কা, যদি কারো লক্কা লাগে তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই যে হচ্ছে একটা বেলডাঙ্গার payra, মনে হবে দেশি payra, কিন্তু এটা বেলডাঙ্গার payra। দেখে নিন, এটা বেলডাঙ্গার payra।
দু চোখের তোমার।
আর হচ্ছে এই যে পেয়ার, দেখে নিন, খুবই চমৎকার পেয়ার আছে। এগুলো সব দেশি ব্লাড লাইনের payra। আর এই যে সব বাচ্চা payra এখানে, এই যে দেখুন সব কালশিরার বাচ্চা আছে, খাওয়া শিখে গেছে পায়রাগুলো। যদি কারো বাচ্চা লাগে আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই যে লক্কা দেখুন, ডিম বাচ্চা একদম ওকে আছে এই লক্কার, যদি কারো লাগে। দেখি ওই পায়রাটা আবার দেখবো, ওই যে ছিটে পায়রাটা। তো এবার একটা ছিটে payra দেখানো হবে, বেলডাঙ্গার একদম পুরনো জাতের payra। এই লফটের সব থেকে সেরা payra বলতে পারেন। এই হচ্ছে চোখ, খারাবাজির payra। এর ভালো করে দেখি গেট আপটা দেখি, একদম এর গেট আপটা ভালো করে দেখবো। এই হচ্ছে এর গেট আপ, ছিটে payra। এর ডানাটা দেখি,
ডানা কাচি করা আছে।
এরও ডানা কাঁচি করা। এই যে শীষ পালকগুলো দেখে নিন, ঠিক আছে। হ্যাঁ, এই যে দেখে নিন, এটা হচ্ছে একদম খারাবাজির payra, খুবই হাই লেভেলের payra, ঠিক আছে। দেখুন payra শখ করুন, ভালো payra খুব। আর একটা payra শখ করাবো, পায়রাটা প্রচণ্ড বাজে। ওই যে ওই পায়রাটা, এই পায়রাটা ছাড়লেই একসাথে 10টা বাজি দেয়, কালশিরার মধ্যে পায়রাটা। কালশিরা লাইনের payra আছে, দেখি ডানাটা, এই হচ্ছে ডানা, ঠিক আছে।
এই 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 এটা লাগা, ওটা দেখাবো,
হ্যাঁ, এবার ওটা দেখি একবার। আর একটা payra আছে, দেখানো হবে। ভালো ভালো পায়রাগুলো দেখানো হচ্ছে।
ওই দিয়ে গেছে।
payra বেরিয়ে গেল, যাই হোক। এই একটা কাগজি payra। আর আছে তামা আছে, এই যে তামা, দেখুন কত সুন্দর তামা।
ম্যাড্রেসটা আছে।
আর এই যে ম্যাদ্রাসি আছে, জ্যাকের সাথে ম্যাদ্রাসি জোড়া হয়ে গেছে। যাই হোক, আজকে এই পায়রাগুলো দেখানো হলো, আপনারা জানাবেন কেমন লাগলো, ভিডিওর মাধ্যমে দেখানো হলো। আর লফটের ডিজাইনিংটা একবার দেখিয়ে দিই। এই লফটে payra রোগ হয় না, নিচে এরকম নেট দেওয়া আছে। আর এই যেরকম দেখে নিন পেটিগুলো, উপরে চাল।
এই হচ্ছে সিস্টেম। তো চলুন পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই।